আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো তাল দিয়ে দারুণ স্বাদের একটি ভাজা কেকের রেসিপি। এটা খেতে যেমন টেস্টি হয়, বানানো খুবই সহজ আর খুব অল্প উপকরণেই তৈরি করে নেওয়া যায়। আর বন্ধুরা, Cake বানাতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, তবে এই ভাজা কেকগুলো কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যাবে। তাছাড়া ব্যাটার তৈরি করার কোনো ঝামেলা নেই। তাহলে বন্ধুরা, রেসিপিটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক বাটি মেপে তালের রস, আর এই বাটি মেপেই নিয়ে নেব এক বাটি দুধ। এবার তালের রস আর দুধটাকে খুব ভালো করে জাল করে একটু ঘন করে নিতে হবে। তো এখানে আমি এক বাটি মতো চিনি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে কেকগুলো আটা দিয়ে তৈরি করে নেব, আর যতটা পরিমাণ আটা নেব সেই অনুযায়ী মিষ্টির জন্য চিনিটা দিয়ে দিয়েছি। তবে আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি এখানে দিয়ে দেবেন, তাহলে কেকগুলো খেতে খুবই ভালো লাগবে। আর যে কোনো Cake একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তাই পরিমাণ মতো চিনিটা বুঝে দিয়ে দেবেন, তাহলে কেকগুলো মিষ্টি হলে খেতে অনেকটাই ভালো লাগবে। তো এখানে একটু জাল হতে থাক, আমি এদিকে আটাটা রেডি করে নেব। সেজন্য আমি এখানে দুই কাপ আটা নিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে আটার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি লবণ। যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে একটু খেতে ভালো লাগে, তবে আপনারা চাইলে বাদ দিয়ে দিতে পারেন। তো এবার এখানে এক চা চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। তো এবার একটা চামচ দিয়ে শুকনো উপকরণগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে এক সাইডে রেখে দিয়ে আবার আমি চলে যাব তালের রসটাকে একটু ঘন করে নেওয়ার জন্য। তো গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেওয়া ছিল, আর এটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। তো এটাকে আবারও একটু খুব ভালো করে নাড়াচাড়া করে আরও একটু ঘন করে নেব। বন্ধুরা, এভাবে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এই তালের রসটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। এবার এটা দিয়েই কেকটা তৈরি করে নিতে হবে। তো কেকটা কিন্তু অনেকটাই টেস্টি হবে। তো এবার কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো এবার এই তালের ব্যাটারটা আমি ঢেলে নেব, আর এটা কিন্তু গরম থাকা অবস্থাতেই আমি আটার মধ্যে দিয়ে দেব। দিয়ে গরম গরম আটাটাকে মেখে নিতে হবে। তো বন্ধুরা, এটা যদি আপনাদের মাখতে অসুবিধা হয় তাহলে কিন্তু একটু ঠান্ডা করে নেবেন, তবে গরম গরম আটাটা মেখে নিলে কিন্তু আটাটা অনেকটাই সফট হয়ে যায় আর নরম হয়, আর কেকগুলো খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। তো তালের শাঁসটা যেহেতু গরম আছে সেই জন্য চারিদিক থেকে আটাটা তালের শাঁসের ওপর একটু করে ছড়িয়ে দিচ্ছি, যাতে এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় আর মাখতে সুবিধা হয়। তবে আপনারা চাইলে একটা চামচ দিয়ে প্রথমে এভাবে চারিদিকটা খুব ভালো করে মিশিয়ে নেবেন, তারপর হালকা ঠান্ডা হয়ে গেলে এটাকে মেখে নেবেন, তাও কিন্তু হয়ে যাবে। তো এটা কিন্তু খুব সুন্দর করে চারিদিকটা আমি আলতো হাতে একটু ছড়িয়ে ছড়িয়ে দিলাম। তারপর হালকা ঠান্ডা হয়ে গেলে আমি আটাটাকে মেখে নেব। তো বন্ধুরা, এই তালের শাঁসটা দিয়ে যদি আটাটা পুরো না মাখা হয় তবে একটু এখানে গরম দুধ দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু একটু নরম করে তৈরি করে নিতে হবে, খুব বেশি শক্ত করে তৈরি করা যাবে না। তো আমি এখানে একটু গরম গরম দুধ দিয়ে ডোটাকে একটু নরম করে তৈরি করে নেব।
এবার এই ডোটাকে খুব ভালো করে মথে নিতে হবে। একটু সময় নিয়েই মথে নিতে হবে, তাহলে এই ব্যাটারটা অনেকটাই সফট নরম হয়ে যাবে। তো খুব ভালো করে এটাকে আমি মথে নিয়েছি আর দেখুন এটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। তো ব্যাটারটা কিন্তু ঠিক এইভাবেই খুব ভালো করে মথে নিতে হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু তাল দিয়ে অনেক রকম পিঠা বানিয়ে খেয়ে থাকি। তো একবার হলো এইভাবে তালের ভাজা কেকটা আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে অনেকটাই টেস্টি হয়। তাছাড়া তালের আরও অনেকগুলো রেসিপি আমার YouTube চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো দেখুন আটাটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে একটু ভালো করেই মথে নিচ্ছি আর খুব সুন্দর করে মথে নেওয়া হয়ে গেছে। তো এই আটাটা কোনো রকম রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এবার এটা থেকে আমি কেকগুলো তৈরি করে নেব। তো অল্প করে একটু লেচি কেটে নিয়েছি। এবার এটাকে হাত দিয়ে একটু ভালো করে সফট করে ঘুরিয়ে নেব, তাহলে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে সফটভাবে তৈরি হয়ে যাবে। তো এখানে কেকের সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। অল্প করে একটু পাতলা করে চ্যাপটা করে দেবেন, তাহলে কিন্তু কেকগুলো খুব সুন্দর তৈরি হয়ে যাবে। আর কেকগুলো তৈরি করার সময় যদি আপনাদের হাতের মধ্যে হালকা হালকা লেগে লেগে যায়, তবে এখানে আপনারা অল্প একটু ঘি বা তেল লাগিয়ে দিতে পারেন। তবে আমি কোনো কিছুই দিইনি, এমনিতেই কেকগুলো খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। একটু পাতলা করে একটু চ্যাপটা করে দেবেন, তাহলে কেকের ভেতরটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে আর খুব সুন্দর ফুলবে। তো সবগুলো Cake কিন্তু আমি তৈরি করে নেব। তো সবগুলো Cake আমি তৈরি করে একটা প্লেটের মধ্যে এভাবে সাজিয়ে নিয়েছি। আর এইভাবে তৈরি করে রেখে দিলে ভাজতে খুবই সুবিধা হবে। তো এবার একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। তো তেলটা গরম করে নিয়ে আমি কেকগুলো ভেজে নেব। আর এই কেকগুলো কিন্তু খুব বেশি গরম তেলের মধ্যে ভাজতে যাবেন না, তা না হলে তলা থেকে কিন্তু পুড়ে যেতে পারে। আর কেকের ভেতর কিন্তু একেবারেই ভাজা ভাজা হবে না, ভেতরটা আটা আটা ভাব থেকে যাবে। তো একটু সময় নিয়ে খুব সুন্দর করে এগুলোকে ভেজে নিতে হবে। আর লো টু মিডিয়াম আঁচেই কিন্তু ভেজে নিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকগুলো যখন আমি তেলের মধ্যে দিচ্ছি তখন কিন্তু তেলটা খুব বেশি গরম নেই, একেবারে হালকা গরম আছে। তো এবার আমি এর ওপর থেকে একটু করে তেল ছড়িয়ে দিচ্ছি, এতে করে ওপরটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হবে। তো যখন এই কেকের নিচের দিকটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন এটাকে আমি উল্টে দেব। তো এই নিচের দিকটা কিন্তু হালকা ভাজা হয়েছে, এটাকে আমি উল্টে দিচ্ছি। আর একটু সময় নিয়ে ভেজে নিলে কেকগুলো কিন্তু খুব সুন্দর ফুলবে। তো বন্ধুরা, আজকের এই কেকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। আর বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটি লাইক দিয়ে Follow করে রাখবেন। তো বন্ধুরা, এটা কিন্তু উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে লো আঁচেই ভেজে নিচ্ছি। তো দেখুন আগের থেকে কিন্তু এটা অনেকটাই ফুলে উঠেছে আর ওপর থেকে একটু ফেটে ফেটেও গেছে, মানে ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
তো এবার কিছুক্ষণ পর এগুলোকে আমি তুলে নেব। তো বন্ধুরা, এই বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণে তাল পাওয়া যায়, আর এই পাকা তালের সিজনে একবার হলো এভাবে ভাজা কেকের রেসিপিটা আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এবার কিন্তু আমি একটা একটা করে কেকগুলো তুলে নেব। আর দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে আমি কেকগুলো তুলে দিচ্ছি। আর ঠিক একই রকমভাবে কিন্তু আমি সবগুলো কেক ভেজে নেব। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। আর এই কেকগুলোর ওপর থেকে কিন্তু অনেকটাই ক্রিস্পি আর ভেতরটা কিন্তু অনেকটাই সফট এবং নরম, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো সবগুলো কেক কিন্তু আমার ভাজা হয়ে গেছে। সবগুলো কেক কিন্তু ফেটে ফেটে খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আর এবার একটা কেক আমি একটু টিপে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম আর ওপর থেকে কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হয়েছে আর ভেতরটা কিন্তু অনেকটাই সফট এবং নরম। এবার একটা কেক আমি আপনাদের ভেতরটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।